বাংলাদেশকে খণ্ড খণ্ড করায় উস্কানি দান। ১৯৯৪ সালের দিকে হঠাৎ করে সমগ্র বাংলাদেশব্যাপী বিভাগ প্রতিষ্ঠার আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটি নিছক এলাকার মানসম্মান বাড়ানোর লক্ষ্যে পরিচালিত হয়েছে। একথাও হয়তো সত্য যে যে বা যারা তাদের স্ব স্ব এলাকায় বিভাগ প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দিয়েছেন, তারাও নিছক এলাকার স্বার্থ রক্ষার জন্যই তা করেছেন এবং স্বভাবতই স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স তৎপরতার গোপন উদ্দেশ্য এসব সাধারণ ব্যক্তিদের পক্ষে বুঝে ওঠা সম্ভব না। কিন্তু লক্ষণীয় হল, সে সময় এমনভাবে একটির পর একটি বিভাগ প্রতিষ্ঠার দাবি জানানো হয়, যা একদিকে যেমন কোনো সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, তেমনি এক পক্ষের দাবি মানলে অন্যান্য এলাকায় সরকারের অজনপ্রিয় হয়ে ওঠার সম্ভাবনাও থাকে প্রচুর। মূলত বিএনপিকে তটস্থ রাখার পাশাপাশি বাংলাদেশের জনগণের মাঝে বিচ্ছিন্নতার বীজ বা দর্শন অনুপ্রবেশ করানোই ছিল এসব কথিত আন্দোলনের লক্ষ্য। যদি তাই না হতো, তাহলে ৯৬-এর পর এসব বিভাগ প্রতিষ্ঠার দাবি গেল কোথায়? যা হোক, সে সময় এ নিয়ে অক্টোবর ৯৪-এ একটি সাপ্তাহিকে প্রকাশিত লেখকের একটি নিবন্ধ এখানে হুবহু তুলে ধরা হল।